আসসালামু আলাইকুম সবাইকে। I hope সবাই অনেক অনেক ভালো আছো। আজকে ব্লগটা আমার জন্য একটু স্পেশাল একটা ব্লগ, কারণ আজকে আমি আমার নেইবারদেরকে চা খাওয়ার দাওয়াত দিয়েছি। অনেকদিন ধরে আসলে প্ল্যান করতেছিলাম যে সবাইকে আমি আমার বাসায় চায়ের দাওয়াত দিব। তো আমি কখনো বিজি থাকি বা ওনারা হয়তো কখনো বিজি থাকে, এই জন্য আসলে হয়ে ওঠে না। এটা লাস্ট 1 মান্থ ধরে আসলে ঘুরতেছে। আমার নেইবাররা এর আগে কখনো আমার বাসায় আসেনি, এটাই ফার্স্ট টাইম। আর আমার না ওভাবে কারোর সাথে কথাও হতো না। আমার বাসায় যে হেল্পিং হ্যান্ডটা কাজ করে উনি হচ্ছে আমাদের সবার বাসায় কাজ করে। এই হেল্পিং হ্যান্ডের থ্রুতে কিন্তু আমাদের একজনের সাথে একজনের কথাবার্তা হয় টুকটাক। আমি আর আমার নেইবার আমরা মোটামুটি সবাই সেম এজের, সো that's why আমি চিন্তা করলাম সবাইকে যদি আমি ইনভাইট করি সবার সাথে একটা গুড রিলেশন, তারপরে আমরা ভালো একটা টাইম স্পেন্ডও করতে পারবো। এনিওয়ে, তো আমি হচ্ছে এখানে একটু পাকোড়া বানাচ্ছি সবার জন্য, কারণ আমার কাছে মনে হয় যে চায়ের সাথে না পাকোড়াটা অনেক ভালো একটা কম্বিনেশন হয়। লাস্ট কয়েকদিন ধরে যে পরিমাণ বৃষ্টি হচ্ছিল, আমার না আসলে ওই টাইমটাতে ওদেরকে বেশি ইনভাইট করতে ইচ্ছে করতেছে, কারণ বৃষ্টি, চা, পাকোড়া মানে খুব ভালো একটা কম্বিনেশন। বাট আমি যেদিনই ওদেরকে ইনভাইট করি ওই দিন কেন জানি আবার হঠাৎ করে রোদ উঠে যায়, মানে এত গরম এত গরম মানে বলার বাইরে। আর পার্সোনালি না আমি এই আলুর পাকোড়াটা অনেক পছন্দ করি, মানে যখনই বৃষ্টি হয় আমার এটা খেতে ইচ্ছে করে। তো আমি হচ্ছে যখন বাসায় গেস্টও আসে, আমি যদি চা দেই তো আমার হচ্ছে এই পাকোড়াটা দিতে খুব ইচ্ছা করে। আমি জানি না আসলে কে কি মনে করে এই পাকোড়াটা, বাট আমার এটা খেতে খুব মজা লাগে, সেই জন্য আমি আসলে এটা সবাইকে দেওয়ার ট্রাই করি। আমি একটু টেস্ট করে দেখছিলাম যে খেতে কেমন হয়েছে। যাই হোক, এরপরেও আমি কিছু চিপস ভেজে নিচ্ছি। আমার কাছে মনে হয় যে চায়ের সাথে চিপস, পাকোড়া এগুলো খুব ভালো যায়। আমার না এই টাইপের টি পার্টি বলো, তারপরে সবাইকে নিয়ে একটু খাওয়া দাওয়া বা সবার সাথে একটু আড্ডা দেওয়া, এগুলো খুব ভালো লাগে, মানে আমি খুব পছন্দ করি এগুলা। একটা ফ্ল্যাটে বা একটা অ্যাপার্টমেন্টে থাকলে নেইবারদের সাথে গুড রিলেশন রাখা বা তাদের সাথে মিলেমিশে থাকাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ একটা ফ্ল্যাটে থাকলে কত রকমের কত বিপদ আপদ আছে বা তোমার অনেক হ্যাপি মোমেন্ট আছে, তুমি চাইলে সেগুলো ওদের সাথে শেয়ার করতে পারো, বা তোমার যদি কোনো বিপদ আসে বা বিপদ হয় তুমি ওদের কাছে হেল্প নিতে পারো বা ওরাই তোমাকে হেল্প করার জন্য এগিয়ে আসবে। সো সবার সাথে আসলে বন্ডিং থাকাটা খুব ইম্পর্টেন্ট। এনিওয়েজ, তো আমি হচ্ছে সবাইকে বলছিলাম যে আজানের পরে, মানে মাগরিবের আজানের পরে আসতে। তো আমি হচ্ছে এখন সবকিছু একটু সুন্দর করে সার্ভ করে নিচ্ছি। আমার গেস্ট আসার আগেই হচ্ছে আমার সবকিছু রেডি। আর আমি না আসলে একটু সবকিছু ফাস্ট ফাস্ট করে রাখতে পছন্দ করি, মানে গেস্ট আসবে আমি ওদেরকে বসায় রাখবো, আমি কাজ করবো, এই জিনিসটা আমার কেন জানি ভালো লাগে না। আমি চাই যে গেস্ট আসার আগে আমি সবকিছু কমপ্লিট করে ফেলি। আমি খুব সিম্পল আইটেম গুলোই করেছি, যেমন পাকোড়া, চিপস, পপকর্ন, চা, মানে চায়ের সাথে যে যে কম্বিনেশন গুলো খুব ভালো যায় আমি জাস্ট ওগুলোই অ্যারেঞ্জমেন্ট করেছি। আমি জানি না আসলে ওদের ভালো লেগেছে কিনা। তারপর সবাই সন্ধ্যার সময় আমার বাসায় আসলো, আমরা অনেকক্ষণ আড্ডা দিয়েছি সেদিন। এটা হচ্ছে গতকালকের কথা। আমি খুব একটা কারো ভিডিও করিনি ওভাবে, কারণ সবাই আসলে ক্যামেরা ফ্রেন্ডলি না, আর আমি কারো পারমিশন ছাড়া ভিডিও করতে পছন্দও করি না। বাট তাও আমি ওদের পারমিশন নিয়ে 2-3টা ক্লিপ নেওয়ার ট্রাই করেছি ভিডিওতে অ্যাড করার জন্য। এখানে সবাই মিলে একটু চিয়ার্স করলাম আর একটা পারফেক্ট শট নেওয়ার জন্য আমাদের কতই না চেষ্টা।
আমরা প্রায় মানে 7টা থেকে না রাত 11টা পর্যন্ত আড্ডা দিয়েছি। আসলে আমরা মেয়েরা মানে সবাই একসাথে হইলে কত কথা জমে থাকে আর কত ধরনের গসিপ, তাই না? আমাদের মেয়েদের আসলে কথার কোনো মানে লিমিট নেই, আমরা কোন লাইন থেকে যে কোন লাইনে চলে যাই। যাই হোক, তারপরে হচ্ছে একটা আপু বাসায় গেল, বাসায় গিয়ে আবার আমাদের জন্য মিষ্টি নিয়ে আসলো। দেন সবাই মিলে একসঙ্গে মিষ্টি খেলাম, উনি সবাইকে খাইয়ে দিচ্ছিল মিষ্টি। ওই দিন আবার আমার জামাই প্রায় রাত 12টার দিকে অফিস থেকে আসে, তো এটা ছিল আমাদের জন্য প্লাস পয়েন্ট। আমরা মানে অনেকক্ষণ টাইম পেয়েছি, সেজন্য আড্ডা। তারপর তানভীর আসলো, ওর জন্য আমি একটু পাকোড়া রেখে দিয়েছিলাম, তো ওইটাকে একটু গরম করে দিলাম, তারপর একটু চাও গরম করে দিলাম। আমি এত কিছু খাবো, আমার জামাই কিছু খাবে না, তা তো হতেই পারে না। সো ওই দিন আবার আমার রান্নার কথা ছিল, কিন্তু এত আড্ডা দিয়েছি যে আমার রান্না করতে আর ইচ্ছা করতেছিল না। পরে আমি জাস্ট খুব সিম্পল ভাবে একটু আলু ভাজি করলাম। আমার এই আলুটা না অনেক মোটা মোটা হয়েছে, আমি সুন্দরভাবে আসলে আলু ওভাবে চিকন চিকন করে কাটতে পারি না। সো এরপরে হচ্ছে আমি কিছু রুটি বের করলাম ফ্রিজ থেকে, জাস্ট রুটি দিয়ে এখন আলু ভাজি খাবো। এই ছিল আমার আজকে tea party with my neighbour. I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবা। টাটা।